আসসালামু আলাইকুম। আমার ফ্যান লিস্টে থাকা সবাইকে জানাই আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক।
ওহে দেশের মানুষ, পরিবারের সাথে ঈদ কইরা ভুইলা যায়েন না আমায়। আপনাদের জন্য করি ঈদের আনন্দ ত্যাগ, আপনাদের জন্যই কামাই। আপনাদের খুশিতে আমার খুশি, সেই খুশিতে আবারও ঈদ মোবারক জানাই।
আমার ফ্রেন্ড লিস্টে কত মানুষ আছে, এখন পর্যন্ত কেউ আমার ঈদের দাওয়াত দিল না।
আচ্ছা।
হেতেরা সবাই যদি আমার একদিন করে ঈদের দাওয়াত দেয়, তাইলে 3-4 বছর আমার আর বাড়িতে খাওয়ান লাগে না।
ঠিক है।
হেতেরা তো কিপটা, দিত না। কি একটা ফকিন্নি মার্কা ফ্রেন্ড লিস্ট আমার।
পরিবার ও স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন সত্যি অন্যরকম এক আনন্দের, কিন্তু সে আনন্দ স্পর্শ করতে পারে না প্রবাসীদের। আনন্দের কোনো ছিটেফোঁটাও থাকে না এসব রেমিটেন্স যোদ্ধাদের মাঝে। এরপরও শত কষ্ট বুকে নিয়ে পরিবারকে বলে, হ্যাঁ, আমি ভালো আছি।
সামনে ঈদ, সবাই বাড়ি যাবে, কেউ ট্রেনে, কেউ বাসে, আবার কেউ লঞ্চে। কিন্তু আমি যাইতে পারবো না, কারণ আমি যে ওই দূর প্রবাসে।
কোরবানির ঈদের ছুটিতে অনেকেই বাড়িতে যাবে, কিন্তু আমরা প্রবাসীদের যাওয়া হবে না, কারণ আমাদের সুখগুলা অনেক আগেই কোরবানি দেওয়া হয়ে গেছে।
হাজারো কষ্টের মাঝে ঈদের সুবাস পাচ্ছি এ প্রবাসে। আজ দুঃখগুলো রাখলাম এক পাশে। জানি খাওয়া হবে না মায়ের হাতে বানানো সেমাই, তারপরও সবাইকে এই প্রবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক জানাই। বাড়িতে থাকতেই ছিল ঈদের আনন্দ, দূর প্রবাসে এসে হারাইলাম মুখের হাসি। হাজারো কষ্ট নিয়ে আবারও ঈদ করবে আমার মতো হাজারো প্রবাসী।
এবারের কুরবানি ঈদটাও চলে যাবে এই দূরপ্রবাসে, জানি না কবে আবার দেশে ঈদ করা হবে।
বাড়িতে থাকতেই ছিল ঈদের আনন্দ, দূর প্রবাসে এসে হারাইলাম মুখের হাসি। হাজারো কষ্ট নিয়ে আবারও ঈদ করবে আমার মতো হাজারো প্রবাসী।
কোরবানির ঈদের ছুটিতে অনেকেই বাড়িতে যাবে, কিন্তু আমরা প্রবাসীদের যাওয়া হবে না, কারণ আমাদের সুখগুলা অনেক আগেই কোরবানি দেওয়া হয়ে গেছে।